আসসালামু আলাইকুম। এটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড, ঈশ্বরগ্রাম। আমি আপনাদের এখন যে কানখিটি জমি জমিটি দেখাবো, খুব সুন্দর একটা জমি। এটা হলো জমির মেন রাস্তা, এই হলো রাস্তা। আমি এখন আপনাদের মেন রাস্তার থেকে এই যে বারো ফিটের রাস্তা, আমি এখন আপনাদের জমিতে নিয়ে গেতেছি। দেখেন বারো ফিটের রাস্তা, বারো ফিট রাস্তা, খুব সুন্দর একটা জমি। ইচ্ছা করলে তিন কাঠা, পাঁচ কাঠা, চার কাঠা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কাগজপত্র সুন্দর, খুব আপডেট। এই হলো একটা পিলার, আর ও হলো একটা পিলার। এখানে খুব সুন্দর স্কোয়ার তিন কাঠা একটা প্লট আছে। এটা হলো রাস্তা। এই প্লটটি আপনাদেরকে দুই দুই দিক দিয়ে রাস্তা, আর এই হলো সীমানা। এটা হলো রাস্তা, এটাও রাস্তা, এটাও রাস্তা। দেখেন রাস্তা, এই সীমা এই সীমানার থেকে এই সোজা এই খুঁটি, আর হলো ওই যে খুঁটি। তিন কাঠা একটা বড় খুব সুন্দর। সেগুলো আড়াই কাঠা, তিন কাঠা, চার কাঠা নিতে পারবেন এই রাস্তা। আসসালামু আলাইকুম।